ভিউয়ার্স, আমি আরিফ রব্বানি, Rabbani Pigeons থেকে এই মুহূর্তে আপনাদের সামনে লাইভে চলে চলে আসলাম। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। যাই হোক, এই মুহূর্তে আমরা হবিগঞ্জ থেকে রওনা দিলাম এমআরপিএফসি ক্লাব অফিসের উদ্দেশ্যে। এখানে আমরা আজকের দুইশো পঞ্চাশ kilometre air distance Chattogram to Habiganj এর রেসের জমার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। আসলে আমাদের কবুতরের বক্স আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে যিনি যুক্ত হয়েছেন ভাইকে বলবো যে কথাটা আমাদের আমাদের কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা মোটামুটি আশি মিনিটের একটা জার্নি, আশি মিনিটের যাত্রা পরবর্তীতে আমরা আমরা আমাদের ক্লাবে পৌঁছে যাব এবং সেখানে আমরা কবুতর জমাতে চলে আসবো। আগামীকাল আমাদের রেস, আগামীকাল আমাদের চট্টগ্রাম টু হবিগঞ্জ রেস। এখানে আমরা আজকে গুনি নাই, অনুমানিক পঁয়তাল্লিশ পিসের মতো কবুতর আমরা আজকে নিয়ে যাচ্ছি ক্লাব রেসে রব্বানি লফটের পক্ষ হতে। আরও অনেক সদস্যরা এখানে আসবেন, কবুতর জমা হবে। পিজিয়ন ফেন্সিয়ার্সদের একটা মিলন মেলা হয় প্রতিটা জমাতে, আপনারা জানেন। আর আগামীকালকে যেহেতু রেস, যতই দিন যাচ্ছে আমরা আস্তে আস্তে করে দূরত্বে চলে যাচ্ছি। সব মিলিয়ে দোয়া রাখবেন, সব মিলিয়ে দোয়া রাখবেন এই রেসে যেন ভালো কিছু আসে, আপনাদের জন্য যে যাতে করে ভালো কিছু উপহার দিতে পারে, সেই দোয়ার দরখাস্ত রেখে এবং সবার জন্য শুভকামনা রেখে আমি আরিফ রব্বানি, রব্বানি পিজিয়ন্সের ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।